দেখুন লাউ ডাঁটাটা কত মোটা হয়েছে, দেখুন লাউ ডাঁটা দিয়ে ঝোল রান্না করা হয়। এবার আমি তুলবো গাঁদাল পাতা। দেখুন কত সুন্দর সুন্দর পাতা, গাঁদাল পাতা দেখুন। নমস্কার বন্ধুরা, নিউ উমা কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার দু দুটো রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব আলু নিম বেগুন ভাজা আর মাছের ঝোল। এই মাছের ঝোল আমি তৈরি করব গাঁদাল পাতা দিয়ে। আমি এই দুটো রেসিপি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনান জ্বালিয়ে নিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। দেখুন আমি সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি নিম পাতাগুলো ভেজে নেব। নিম পাতাগুলো আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। শুকনো লঙ্কা দেব, গোটা জিরে দেব, লবণ হলুদ মাখানো আলু বেগুন দিয়ে দেব।
চাপা দিয়ে দিয়ে আলু বেগুন আমি ভেজে নেব। এবার ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা নিম পাতা। আর একটু শাক গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। আলু নিম বেগুন ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। কড়াইটা আমি ভালোভাবে ধুয়ে নেব। কড়াইতে দেব তেল। এবার দেব গোটা জিরে, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আলু আর পেঁপে দেখুন লবণ হলুদ আমি আগে থেকে মাখিয়ে রেখেছি। এবার এগুলো সব দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নেব। পেঁপে আলু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো, পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব। এবার দেব লাউ ডাঁটা। লাউ ডাঁটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না। এবার দিয়ে দেবো জল। দেখুন এখানে মিক্সি নিয়েছি, এই মিক্সিতে দিয়ে দেবো অল্প একটু জিরে আর দেবো গাঁদাল পাতা। অল্প একটু জল দিয়ে আমি এই গাঁদাল পাতা জিরে পেস্ট করে নেব।
সব আনাজগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো এই গাঁদাল পাতা আর জিরে বাটা। এই গাঁদাল পাতার যে কি উপকারিতা, যে খেয়েছে সেই একমাত্র বুঝতে পারবে। প্রচুর উপকারিতা গাঁদাল পাতার। গাঁদাল পাতার তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।